এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। আর এটা খুব হালকা আছে, ভাজলে পরে ভিতরটা খুব সুন্দর ভাজা হবে আর উপরটাও কিন্তু মুচমুচে হবে। এই দেখুন একটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, টিফিনগুলো বানানো হয়ে গেছে। একদম হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি। আর প্রত্যেকের ঘরে আটা থাকে, সেই আটা দিয়েই কিন্তু বানানো যায়। আর আমি ময়দা দিয়ে বানিয়ে একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম পুরে ঠাসা, আর উপরটাও কিন্তু কত সুন্দর হয়েছে। আর দেখতে তো অসাধারণ লাগছে, আর খেতেও খুব ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র এক বাটি ময়দা দিয়ে আলুর পুর ভরা একটু ডিজাইনিং টিফিন বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো ময়দা দিয়ে অনেক ধরনের রেসিপি খেয়েছেন, আমি একদম অন্যরকম করে আজকে এই রেসিপিটি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি একদম সহজ পদ্ধতিতে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এই টিফিনটি বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আর আলুর পুর বানানোর জন্য এখানে আমি দুটো আলু সেদ্ধ করে আলুটা আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদার গুঁড়ো। এখন আমি যে ময়দাটা নিয়েছি, এই ময়দাটা একটা বড় বাটিতে আমি নিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে এই ময়দাটা আমি মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নিব। পাঁচটা লেচি কেটে নিলাম। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব। ময়দার মাখাটা ঢাকা দিয়ে নিয়েছি। আর এখন আমি আলুর পুরটা বানিয়ে নিব। তার জন্য কড়াতে আমি দিয়ে দেব তেল। তেলটা একটু গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেব গোটা জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদার গুঁড়ো একসাথে দিয়ে দিব। দিয়ে আর অল্প একটু নাড়াচাড়া করে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ।
এখন আমি পুরটা নাড়াচাড়া করে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর পুরটা অনবরত নাড়াচাড়া করে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই পুরটা কিন্তু যত সুন্দর হবে আর খেতেও কিন্তু, এই টিফিনটি খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই দেখুন, এখানে কিন্তু আপনারা বাদাম গুঁড়ো করে সেটাও আপনারা এখানে দিতে পারবেন বা গরম মশলা দিতে পারবেন গুঁড়ো। আমি কিন্তু ওগুলো আজকে কোনো কিছুই দিব না, এইভাবে রান্না করব। এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, আলুর পুরটা নামিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি এইভাবে ছোট ছোট করে একটু ভাগ করে নিব। গরম আছে তো ধরতে পারছি না, একটু অসুবিধে হচ্ছে। এই যে এরকম গোল গোল করে ভাগ করে নিব। একটা লেসি নিয়ে এই টিফিনটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। একটু হাত দিয়ে সমান করে নিলাম। একটু শুকনো ময়দা দিয়ে দিব। ময়দাটা দিয়ে দিয়েছি। এখন আমি বেলে নিব। রুটির মতো পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। এই দেখুন, এরকম পাতলা করেছি। এখন একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে আমি কেটে নিব। এইভাবে এক সাইড থেকে এইভাবে কেটে নিতে হবে, চৌকো করে কেটে নিব। আবারও এই সাইড থেকে এভাবে কেটে নিচ্ছি। এই দেখুন, কাটা হয়ে গেছে। এখন সাইডের যে অংশগুলো আছে এগুলো আমি ছাড়িয়ে নেব। চৌকো করে কেটে নিয়েছি। এখন আমি এই সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিব। আবার এই সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিব। এই কোণটা এইভাবে ভাঁজ করে নিব। আর এই সাইডটাও কিন্তু এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইভাবে উল্টিয়ে দেব। এই মাঝ বরাবর আলুর যে পুরটা আছে এই পুরটা আমি এইভাবে দিয়ে দিব। এখন এই সাইড থেকে এইভাবে মুড়িয়ে নিব। এই সাইডটা ওইভাবে মুড়িয়ে নিলাম। এই সাইডটা ওইভাবে মুড়িয়ে নেব। এই সাইডটা ওইভাবে মুড়িয়ে নেব।
এই চারপাশটা একটু হাত দিয়ে এভাবে এভাবে একটু চেপে দিব। আর যে মাঝখানে আমি এই চারটা পাশ একসাথে জয়েন্ট করেছি, এখানে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে এইভাবে জয়েন্ট করে দিতে হবে, তা নাহলে ভাজার সময় কিন্তু আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। আর এই ছাদটাও হাত দিয়ে এইভাবে জয়েন্ট করে দিব। আমি এই টিফিনটি এইভাবে উল্টিয়ে দেব, দিয়ে এইভাবে যে এই যে পাপড়িগুলো আছে, মানে চারপাশ থেকে যে ভাঁজ করে রেখেছিলাম, এগুলো আমি হাত দিয়ে এইভাবে খুলে দেব। দেখুন চারপাশটা এইভাবে খুলে দিলাম। এখন মাঝ বরাবর একটু এইভাবে উঠিয়ে দেব, তাহলে কিন্তু এই ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আমি কিন্তু ময়দা দিয়ে করছি, আপনারা কিন্তু ঘরে যদি আটা থাকে, আটা তো সবসময় থাকে, সে কিন্তু আটা দিয়েও কিন্তু এইভাবে টিফিনটি করতে পারবেন। এই দেখুন একটা বানানো হয়ে গেছে, আর সমস্তগুলো কিন্তু আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত টিফিনগুলো বানানো হয়ে গেছে। আমি এখন এগুলো ভেজে নেব। টিফিনগুলো ভাজার জন্য কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি টিফিনগুলো এক এক করে ভেজে নিব। হালকা তেলটা গরম করে নিয়েছি, তার কারণ হালকা তেলটা গরম করে নিলে আর টিফিনটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে। একটা পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টো পাল্টা করে ভেজে নিব। উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। আর এটা খুব হালকা আছে, ভাজলে পরে ভিতরটা খুব সুন্দর ভাজা হবে আর উপরটাও কিন্তু মুচমুচে হবে। এই দেখুন একটা ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নিব। দেখুন বন্ধুরা, টিফিনগুলো বানানো হয়ে গেছে। একদম হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি। আর প্রত্যেকের ঘরে আটা থাকে, সেই আটা দিয়েই কিন্তু বানানো যায়। আর আমি ময়দা দিয়ে বানিয়েছি, আর আমি আলুর পুর দিয়েছি। আপনারা যে কোনো সবজি কিন্তু ভিতরে দিয়ে বানাতে পারবেন। আর একবার বানিয়ে নিলে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু পছন্দ লাগবে খেতে। আর একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম পুরে ঠাসা, আর উপরটাও কিন্তু কত সুন্দর হয়েছে। আর দেখতে তো অসাধারণ লাগছে, আর খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।